কি অসভ্যতার মতো কথাবার্তা না? মানে তোমরা দেখবা যে সে Shakib Khan কে ভালোবাসে কিনা, সে Shakib Khan এর স্বার্থ সংরক্ষণ করছে কিনা, তাকে welcome জানাও। কি স্টুপিডের মতো কথাবার্তা যে তুমি তুফান থেকে হয়েছো আমি তোমাকে মাঝে, তুমি মানার কে? তোমরা যারা এই ধরনের গুটি কয়েক, সবাই মানে মোটেও না, এই দুই গুটি কয়েক আছে, এরা এখন অন্যের পরিচালনায় পরিচালিত হচ্ছে নিশ্চয়ই, যার কারণে এই একই কমেন্ট এরা করে যায় যে মানে কি এটা যে মানে এরা কেমন সাকিবিয়ান, এ তো প্রিয়তমা থেকে হয়েছে, এ তো তুফান থেকে হয়েছে, এ তো এই থেকে হয়েছে। তো তুমি বলার কে? তুমি বলার কে? Who the hell are you? মানে তুমি নিজে ডিসাইড করে দিবা যে এ ও সাকিবিয়ান, এ সে সাকিবিয়ান, এ সাকিবিয়ান না। কেউ 2027 সাল থেকে সাকিবিয়ান হতে পারে, 28 সাল থেকে হবে, 30 সাল থেকে হবে। আমি বা বলার কে? আমি ফারজানাই বা বলার কে? আমি আমার জায়গা নিয়ে ঠিক আছি, আমি একজন সাকিবিয়ান। আমি খেয়াল করে দেখি যে আচ্ছা আমার আজকের দিনের এই ভিডিওতে এই কথাগুলো ঠিক আছে তো, আমি কি Shakib Khan স্বার্থ সংরক্ষণ করতে পারলাম, আমি কি Shakib Khan এর জন্য ভালো কিছু বলতে পারলাম? আমি প্রতিদিন আমারটা চেক আউট করি। Can you believe? আমি আমাকে নিয়ে ব্যস্ত থাকি ভাই, আমি অন্য কাউকে নিয়ে আমার দেখার দরকার নাই তো, সে তার জায়গা নিয়ে ব্যস্ত থাকুক। আমরা যদি সবাই আমাদের জায়গা মতো এরকম ভাবে যদি আমাদের ফুল ফোকাসটা দিতে পারি আমাদের নিজেদের কাজে, তাহলেই Shakib Khan ভালো থাকবে। এই অন্য কি করছে তার ওখানে গিয়ে একটা কমেন্ট করে দিলাম আপনি কি সাকিবিয়ান, একদম আপনি সাকিবিয়ান না। এই কাজগুলো না করে না নিজের কাজে ফোকাস করো। তুমি কতটুকু কি করছো, তুমি কতটুকু Shakib Khan এর কথা চিন্তা করছো, অন্য কোনো ডিরেক্টর প্রডিউসারের কথা চিন্তা না করে সেটা চিন্তা করো। তোমরা নিজের পায়ের তলার মাটিটা দেখো, তারপর অন্যের কথা বলতে এসো। আর এসব ন্যারো মেন্টালিটি নিয়ে না, মানে সাকিবিয়ানদের এই ফর্মে থাকার কোনো মানেই হয় না। এরা হচ্ছে অন্য কাউকে হতেও দেবে না। যুগে যুগে সাকিবিয়ান তৈরি হবে। শুধু কি আমাদেরকে নিয়ে Shakib Khan, মানে আমরাই সাকিবিয়ান, ফারজানা, এই তুফান, এই এরা, এই সব সাকিবিয়ান, আর কেউ তৈরি হবে না। যখনই আপনারা সাকিবিয়ান এরকম ধরনের কমেন্ট দেখবেন দুই একজনের, ইচ্ছে মতো এদেরকে স্টুপিডের মতো এদেরকে আপনাদের নিজেদের জায়গা থেকে মানে গঠনগত কথা বলে দেবেন যে ও কি ভাবছে, ওর ভাবনার জায়গাটাতে কতটুকু ভুল, স্টুপিড। আরেকটা কথা যে আপনি তাণ্ডব সিনেমার ক্ষতি করছেন, তাণ্ডব সিনেমার ভালো চান না, কারণ আপনাকে ডিরেক্টর প্রডিউসার আপনাকে পাত্তা দেয়নি। কি হাস্যকর কথাবার্তা, মানে কতটা হাস্যকর কথাবার্তা। মানে আমরা যখন Shakib Khan এর স্বার্থ সংরক্ষণের জন্য তার অন্যায়, তার সাথে হওয়া অন্যায়, তার সাথে অসম্মানের যে প্রতিবাদ করে আমরা যে আন্দোলনটা গড়ে তুললাম, সে আন্দোলনটা কতটুকু প্রভাবিত করতে পেরেছে, সাকিবিয়ানরা কতটুকু মন থেকে গ্রহণ করেছে, এটা ফলাফল তো পাচ্ছেনই, আপনারাই পাচ্ছেন, তাই না? যারা কথা বলছেন তারাও পাচ্ছেন। তো সেটা করলাম, তারপর গিয়ে আমরা দেখতে পেলাম যে তিনি ক্ষমা চেয়েছেন। আমি আবারও বলছি, এই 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 মান সম্মানহীন ক্ষমার আমাদের কোনো প্রয়োজনই ছিল না। আমি আবারও বলছি, এটা আমি বলেই যাব, এটা আমি বলেই যাব, কারণ আমি যে সত্যটা জানি সেটা আমি শুধুমাত্র ক্যামেরার সামনে অন ক্যামেরায় বলতে পারছি না, বাট আমি যা জানি সেটা আমি জানি, ঠিক আছে? ফারজানা যা বলে দায়িত্ব নিয়ে বুঝে শুনে বলে, উল্টাপাল্টা বলার ব্যক্তি কিন্তু ফারজানা না। তো এদেরকে এসব বলেও লাভ নেই। তো বিষয়টি হচ্ছে যে এই টিমের এত কিছু আমি জানি, টিমকে ক্ষমা করার প্রশ্নই ওঠে না। এই টিমকে ক্ষমা করার প্রশ্ন ওঠে না। তারা যখন তুফান করেছে, যখন একটা মানুষ সম্পর্কে আমি ডিটেলস জানি না, তুফান করেছে ঠিক আছে, তখনও পর্যন্ত তারা Shakib Khan কে এরকম বাজেভাবে হেনস্থা করা, তাকে অপমান করা, তাকে না জানিয়ে একটা কাজ করে ফেলা, সিদ্ধান্তের মতো এরকম এরকম বেহুদা কাজ, এরকম অন্যায়, এরকম অসম্মান, এত বড় মানে মানে ঔদ্ধত্য দেখায়নি তখন আমরা সাপোর্ট করেছি। বাট যখন দেখেছি যে এরা কোনোভাবেই Shakib Khan এর জন্য আর শুভকর নয়, এরা হুমকি, সাথে সাথে আমি আমার সিদ্ধান্ত চেঞ্জ করেছি এবং আমার মনে হয়েছে আমি যা করেছি ঠিক করেছি, একদম ঠিক করেছি। আপনারা শুনেছেন প্রত্যেকটা দর্শক যারা, এই যে আপনার নিউ ইয়র্কের দর্শক বা এলিট ক্লাসের দর্শক কি বলছে, আর সাধারণ দর্শক তো দেখতেই যায় নাই, যারা সিঙ্গেল স্ক্রিন তারা তো অনেক দেখতেই ওভাবে যায় নাই, যার কারণে হল থেকে সিনেমাটা নেমে যাচ্ছে। কেন নেমে যাচ্ছে? এত তো রাফি তো তার ইউনিভার্স, তার নিজস্ব ইউনিভার্স করবার জন্য খুব স্টার রাখলো, সেই স্টাররা পারেনি সিনেমাটাকে হলে রাখতে, সেই স্টাররা পারেনি মনিহারের মতো এত বড় সিনেমা হল সেখানে মানে সেলটাকে বাড়িয়ে দিতে। কেন করেছে তাহলে ইউনিভার্স? আলোচনায় থাকবার জন্য করেছিল নিশ্চয়ই, আরো ব্যবসায়িক লাভের জন্য করেছিল। কি লাভ হয়েছে? করতে পেরেছে? পারেনি। কারণ এই মানুষগুলো, খেটে খাওয়া মানুষগুলো যায় শুধুমাত্র Shakib Khan কে দেখতে, ঠিক আছে, তার অরা দেখতে, তার অসাধারণ অভিনয়, তার full of commercial cinema enjoy করতে যায়। তারা এইসব মানে এইসব ফাতরামি দেখতে যায় না, এইসব ইউনিভার্সের নামে মেগাস্টার Shakib Khan এর মানে সম্মানহানি, তার জায়গাকে নষ্ট করা, এগুলো দেখতে তারা যায় না। আর যারা এলিট শ্রেণী তারা কি বলছে? তারা কি বলছে যে একটা সস্তা ডায়লগ যেটা একবার শুনলে আমরা হেসেছি, কিন্তু তিন চারবার শুনলে এটা বিরক্তির কারণ হয়েছে, যে একজন মেগাস্টারের মুখে না এই ডায়লগটা না দিলেও পারতো, এতটা মানে তাকে হেয় না করলেও পারতো। একজন সাকিবিয়ান হিসেবে লজ্জাবোধ হয় যে এরকম একটা ডিরেক্টরের সাথে কেন উনি কাজটা করতে গেল, এই স্ক্রিপ্টটা পড়ে কেন করতে গেল। হয় না? খারাপ লাগে না? হৃদয়ে রক্তক্ষরণ হয় না? যাদের হয় না তারা চ্যাপ্টারের বাইরে, তাদেরকে এসব বলেও কোনো লাভ নেই। Shakib Khan এর কোনো এন্ট্রি সিন নেই, Shakib Khan এর সিনে সিনেপ্লেক্সের দর্শক তালি দেয় না, কারণ ওরকম ভাবেই স্ক্রিপ্টেড করা। কিন্তু যারা আছে বাকি দুজন, তাদের মানে তাদের 1 সেকেন্ড 2 সেকেন্ড, তাদের মানে মিনিটের পর মিনিটের অভিনয়ে দর্শক বুধ হয়ে থাকে যে এর জন্য আমি তাণ্ডব 2 দেখতে চাই, আমি ওই নায়কটার জন্য তাণ্ডব 2 দেখতে চাই। লজ্জাবোধ লাগে না? কষ্ট লাগে না একজন সাকিবিয়ান হিসেবে? যাই হোক, না লাগলে আর কি করার, না লাগলে তো আপনাদের লাগবেও না, লাগবেও না, সমস্যা নেই, আপনাদের এসব লাগেও না, লাগবেও না, কারণ আপনারা অন্যের ইয়ে নিয়ে থাকেন তো। আচ্ছা, অনেকদিন পর আমি একটু বাবু ভাইকে একটু যুক্ত করাতে চাচ্ছিলাম, বাবু ভাই কোথায়? ভাইজান কি অবস্থা? Thank you. Pakistani actress চাই আপু, loud and clear, thank you. Mehrab সহমত, thank you. Kalapada Rafi বাটপা শাকিল চাপাবাজ এরা গ্যাং, হ্যাঁ একদমই তাই। বরবাদ নেক্সট লেভেলের মুভি, তার উপভোগ্য, তবে আহামরি কিছু না, thank you RNR. O nice, RNR এটা বলেছে, দেখো মানে এদের এটা আবার সহ্য হবে না। এখন বলবে কি RNR বরবাদের পরিচালকের টাকা খেয়েছে, RNR রিয়েল এনার্জি প্রোডাকশনের টাকা খেয়েছে, এদের কাছে না সত্যটা কখনো হজম হয় না। এই রাফি এবং শাকিলের কটা চেলাপেলা এখন তৈরি হয়েছে, 300 টাকার চেলাপেলা, এদের কাছে এগুলো সহ্য হবে না। এদেরকে তৈরি করেছে সাকিব ফারজানার কিভাবে, মানে ফারজানাকে কিভাবে কটু বাক্য বলা যায়, ফারজানা একটু ভয় পেয়ে যাবে, ফারজানা লজ্জাবোধ থেকে আর কন্টেন্ট করবে না। পুরোপুরি ভুল ধারণা। আমি যতদিন সুস্থ আছি, ভালো আছি, বেঁচে আছি, আমি Shakib Khan কে নিয়ে কথা বলেই যাব। এই অন্যায়ের, তার সাথে হওয়া যে কোনো অন্যায়ের প্রতিবাদ করব এবং অন্যায় যাতে না হতে পারে সেটার চেষ্টা করব, সেটা আমরা প্রতিহত করব, ঠিক আছে? ওকে আপু, আপনার সাথে আমি একমত। Thank you so much Zahid ভাই। কি দারুণ লিখেছে, বরবাদ নেক্সট লেভেলের মুভি, তাণ্ডব উপভোগ্য ছিল ডেফিনেটলি। এত স্টার ঢুকিয়েছে, ইউনিভার্স করেছে, উপভোগ্য তো হবেই। সস্তা ডায়লগ দিয়ে দিয়েছে, একজন মেগাস্টারের নিজস্ব কোনো ডায়লগ তারা দিতে পারেনি। কতটা তাড়াহুড়ো, মানে তার তাড়াহুড়ো তো হবেই, কারণ Shakib Khan এর ক্যারেক্টারটাকে স্টাবলিশ তো সে করতে চায়নি, সে করতেই চেয়েছে সিয়ামের ক্যারেক্টারটাকে স্টাবলিশ, সে করতেই চেয়েছে নিশোর ক্যারেক্টারটাকে স্টাবলিশ, কারণ তার সুড়ঙ্গ 2 এর জন্য। Thank you, thank you so much ভাইজান। ওকে, তাণ্ডবে Shakib Khan এর অভিনয় ছাড়া আর কিছুই নেই। ওইটাই রাহাত, এটা তো আমরা সাকিবিয়ান আমরা বলছি, সাধারণ দর্শক কি বলছে রাহাত? হ্যাঁ, একটা মানুষ 2 ঘন্টা কেন কষ্ট হবে না? কেন কেন সবাই, কেন সাকিবিয়ানরা এই টিমের সাথে Shakib Khan এর কোনো মুভি দেখতে চায় না রাহাত? কেন চায় না? কারণ আছে তো, তাই না? কারণ তো একটা অনেক বড় কারণ আছে, যার কারণে তো দেখতে চায় না। আমি বারবার করে বলছি, রাফি খারাপ ডিরেক্টর না, রাফি খুব ভালো ডিরেক্টর। কিন্তু একটা কথা আছে জানো তো, ছোটবেলা থেকে শুনেছো, বিদ্বান মানে যদি মানে কি বলে, এটা কথাটা একটা আছে না যে বিদ্বান যদি দুর্জন হলেও পরিত্যাজ্য, না কি যেন কথাটা, মানে এই কথাটা এর সাথে একদমই যায়। দুর্জন বিদ্বান হইলেও পরিত্যাজ্য। হ্যাঁ, দুর্জন মানে খারাপ মানুষ, সে যদি বিদ্বানও হয়, মানে সে যদি অনেক ভালো হয় তবুও পরিত্যাজ্য। মানে যুগে যুগে গুণী মানুষগুলো তো এমনি এমনি এই কথাটা বলে নাই যে দুর্জন বিদ্বান তারপরে তুমি তোমার থেকে দূরে রাখো, ওই বিদ্বানের কোনো দরকার নাই। তো রাফির বেলাও ঠিক সেরকম ব্যাপারটা, যে রাফি খুব ভালো ডিরেক্টর, রাফি একদম অনেক বড় একজন ডিরেক্টর নিঃসন্দেহে, কিন্তু যে Shakib Khan এর জন্য ক্ষতির কারণ হবে, Shakib Khan কে হেয় প্রতিপন্ন করবে, মানে তার সিঙ্গেল স্ক্রিন ধ্বংসের কারণ হবে, সেই বিদ্বানকে আমরা চাই না Shakib Khan এর আশেপাশে, একদমই চাই না। ভাই আপনি বিদ্বান তো, আপনি অন্য নায়ককে তৈরি করুন, আপনি স্টার, সুপারস্টার, মেগাস্টারকে তৈরি করুন। করতে চেয়েছিলেন তো সিয়ামকে, দেখালেন সিয়ামের ব্যাপারটা, নেক্সট সিনেমা করুন সিয়ামকে নিয়ে, ঘোষণা তো দিচ্ছেনই, মনে হয় দেবেন খুব শীঘ্রই, করুন। যা চেয়েছিলেন আপনি, আপনি যে নীল নকশাটা চেয়েছিলেন না, ভাইয়া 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 বলে, ভাইয়া আপনাকে খুব ভালোবাসি, এত বড় হিপোক্রেট মানুষ আমি জীবনে দেখিনি, তো ওই বলে তো কাজটা করে ফেলেছেন তো। সুড়ঙ্গ 2 এর মানে যেটা জীবনে করতে পারতেন না, এত বড় একটা মানে কি মার্কেটিং করে ফেললেন তো Shakib Khan এর ঘাড়ের উপর ভর করে, হয়েছে। এবার অন্তত ক্ষমা দেন, এবার আপনি Shakib Khan কে ক্ষমা দেন।
নিজের মধ্যে লজ্জাবোধটুকু আনুন যে তার ফ্যান বেসটা এত কিছু বলছে, দূর আমি করবোই না Shakib Khan এর সিনেমা। আমি চাই আপনি এইটা আপনি নিজের মধ্যে আনুন। Shakib Khan আপনাকে কি বাদ দেবে? আপনি বলুন যে ভাই মানে আমি নিজে তো ভুলটা করেছি, আমি একটু নিজেকে ঠিকঠাক করি, ভাই আমি পরে আপনার সাথে কাজ করবো। করুন, অন্য কাউকে নিয়ে করুন, এত স্টার তৈরি করছেন তাদেরকে নিয়ে কাজ করুন। Shakib Khan এর আপনার দরকার নেই। Shakib Khan সেই গাটস রাখে নতুন ডিরেক্টর তৈরি করতে, সেই গাটস রাখে সেই ডিরেক্টরকে মানে মেগাস্টার ডিরেক্টরের পর্যায়ে নিয়ে যেতে, সেই গাটস রাখে। আপনাকে রাখেনি? আপনাকে করেছে না? এই তুফানের পরেই তো আপনি একজন সুপারস্টার ডিরেক্টরের তকমা পেয়েছেন। কার সিনেমায় পেয়েছেন আপনি? Shakib Khan এর সিনেমাতেই পেয়েছেন সুপারস্টার ডিরেক্টর। করতেন তুফান অন্য কাউকে নিয়ে পেতেন, ঘোড়ার আন্ডা হতো, বাট এখন পেয়েছেন because of সেখানে Shakib Khan ছিল। আর তাণ্ডবে এত কিছু শিকার হচ্ছেন, নিউট্রাল দর্শকও আপনাকে বলছে যে এভাবে কেন Shakib Khan কে উপস্থাপন করা হলো, এটা আসলে ভালো লাগেনি, সে অন্য দুটো ক্যারেক্টার খুব ভালো উপস্থাপন করেছে। এটা আপনার জন্য লজ্জাস্কর না যে একজন মেগাস্টারকে সিনেমাতে নিয়ে তাকে প্রপার সম্মানটুকু দিতে পারলেন না, ইনজাস্টিস করলেন? এই লজ্জাবোধ থেকে আপনার উচিত না কাজ করা, এই লজ্জাবোধ থেকে। Thank you Antara, thank you Rahimul, Rana Barman, thank you. আপু আমার কমেন্ট পড়ো না কেন? ও আচ্ছা সরি ফারিহা, আমি পড়বো এখন। ইভান, হাসবো হাসবো না কাঁদবো বলো? অনেক সাকিবিয়ান ইস্যু থাকার কারণে সিনেমা দেখতে যায়নি, অনেকেই দেখতে যায়নি, অনেকেই ইউনিভার্সকে পছন্দই করেনি, কিন্তু না, রাফি তো এটা করতেই হবে, কারণ রাফির তো ব্যাপারটা অন্য, ওর তো চিন্তা ভাবনা অন্য, তাই না? আমি চোখ তুলে তাকালে সূর্য লুকায়, হাতের ইশারাতে সাগর মুখায়। ও বাবা, আচ্ছা তাণ্ডব আসলে আহামরি কিছু না। Thank you Hridoy Swapan, love you আপু, লাভ you all. দেন হচ্ছে আব্দুল মালিক চাপা, একজন এই জন্য সাকিবিয়ানরাও সাধারণ মানুষ, পরিচালক প্রযোজককে তাদের বেশি কথা বলায় দর্শক জবাব দিয়েছেন, আর নায়িকার কোনো ভালো অভিনয় নেই তাণ্ডব ছবিতে। Thank you মালিক ভাই। দুর্জন বিদ্যান হইলে পরিতাজ, একদমই একদমই। আচ্ছা দোস্ত কুল কুল, নাইমোর নাইমোর তুই দেখেছিস? দেখিস বরবাদটা দেখে নিস, ঠিক আছে? বরবাদটা যা হয়েছে না, নেক্সট সিনেমা আসছে ঈদে, সেটাও দেখে নিস। তাণ্ডব কিছুই হয়নি, একটা এন্ট্রি সিন নাই আমাদের মেগাস্টারের, আমাদের খারাপ লেগেছে, বাট এই দুটো গুটি কয়েক চেলার খারাপ লাগবে না, কারণ এরা তো চেলা, এদের তো এগুলো কিছু নেই। শিপ্রা রয় লিখেছে, আপু তোমাকে আমার ভীষণ ভালো লাগে, তোমার চোখ সাজানো, তোমার মেকআপ আমার খুব ভালো লাগে, আমি যতক্ষণ তোমার লাইভ দেখি ততক্ষণ তোমার চোখের দিকে তাকিয়ে থাকি, আমিও সাকিব ভক্ত, তুফান ভাই আমাকে জানে। Thank you Shipra আপু, thank you so much, thank you. Jesmin Jui আপু লিখেছে, আগেই বলেছি ক্যামিও একটা ওসিলা মাত্র, আদতে রাফিরা Shakib Khan এর বিকল্প তৈরি যাচাই বাছাই হিসেবেই এসবের অবতারণা করেছে। Thank you jasmine আপু, thank you so much, অসাধারণ একটা কথা বলেছো, সত্যটাই বলেছো, thank you. Tarikul Islam love you আপু, লাভ you, আমি আছি এখনো, thank you focus right আপু, আতিক সেই, thank you Atikur. Bangladeshi নায়িকাকে অনেক সুযোগ দিয়েছে আর না, হ্যাঁ।
ওকে আপু, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। মেয়ের পথে কথা, ন্যায়ের পথে কথা বলেন। আচ্ছা রাসেল, thank you. আচ্ছা ফারিয়া লিখেছে হানিয়া আমির ডান্সার, হানিয়া আমির, আচ্ছা ডানিয়ার দূর, আচ্ছা দুরফিশান, তারপর হচ্ছে গিয়ে Sajal Ali will look good with Shakib Khan, what do you think আপু? সেম থিং, সেম থিং, একদমই একদমই। এরা they will go too good, খুব ভালো হবে। আর হানিয়া আমির my favourite, আমি ওকে দেখলে না আমি নিজে ক্রাশ খাই, সিরিয়াসলি। হানিয়া আমিরকে দেখলে আমি ক্রাশ খাই। আমার মনে হয় কি আমি চোখ বন্ধ করলে দেখি হানিয়া আমিরের সাথে মেগাস্টার Shakib Khan, উফ কি যে লাগবে না, আহা ইস কবে যে দেখবো। আচ্ছা মেহরাব লিখেছে আপু এখানে আমি মনে করি Shakib খানের কিছু জিনিস পরিবর্তন করা উচিত। বস একটা ইন্টারভিউতে বলেছিল আমি তাণ্ডবের কোনো স্ক্রিপ্ট পড়িনি, আমি এতটাই বিশ্বাস করি রাফিকে, আর এখানেই রাফি সুযোগ করে হিসুকে ঢুকাইছে। বসের এই বিষয়টি ঠিক করা ঠিক হয়নি, Shakib খানের আরো পরিণত হতে হবে, আর এইসব কালাপাড়া শাকিল গ্যাংদের থেকে দূরে থাকতে হবে। Thank you Mehrab. এটা তো আমি বলেছি, দেখো আমরা যাকে ভালোবাসবো তার সমালোচনা করার অধিকারও আমাদের আছে, যতটুকু আসলে অন স্ক্রিন করা যায় ততটুকুই। তো ডেফিনেটলি আশা করি Shakib Khan ডেফিনেটলি আমাদের চেয়েও তো অনেক বেশি, তিনি অনেক বুদ্ধিমান, অনেক অনেক বুদ্ধিমান, তো উনি বুঝতেও পেরেছেন ইতোমধ্যেই যে এই যে বিশ্বাসের খেসারতটা তাকে দিতে হচ্ছে, তার সিঙ্গেল স্ক্রিনগুলো শেষ হয়ে গেল, তো এটা অবশ্যই তিনি বুঝেছেন। রাহিমুল লিখেছে আপু আর কি লিখেছে, আমি আগে থেকেই বলতেছি রাফি যতই বিশ্বসেরা পরিচালক হোক না কেন সে আসলে নোংরা মন মানসিকতার মানুষ। Thank you, good. Rafi অন্য কারোর সাথে সিনেমা করলে প্রচার প্রচারণা, গল্প মেকিং সবকিছু ফার্স্ট ক্লাস থাকে, আর Shakib খানের সাথে সিনেমা করতে এলে হযবরল অবস্থা করে ফেলে। একদমই তাই রাহাত। রানার, আচ্ছা RNR এর রিভিউতে একবারও বলেনি বরবাদ নেক্সট লেভেলের বা অন্য কিছু, কোনো কথাই বলেনি। বরবাদ নিয়ে বলেছে তাণ্ডব ভালো মুভি, কিন্তু আহামরি কিছু না। আপনারা এইভাবে সত্যিটা না জেনে কথা বলে থাকেন। আচ্ছা আব্দুল মাফিক, এখানে রাকিব কমেন্টটা করেছে।